নয় নভেম্বর চট্টগ্রাম মহানগর বিএনপি উত্তর ও দক্ষিণের উদ্যোগে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রামে বর্ণাঢ্য র‍্যালি ও র‍্যালি পূর্বে ওয়াসা জমিয়তুল ফালাহ মসজিদ মোড়ে সমাবেশ করেছে নগর বিএনপি। সমাবেশে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহর সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিমুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও প্রভাবশালী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। এই র্যালি ও সমাবেশে চট্টগ্রাম বন্দর থানা বিএনপির সভাপতি ও সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ হানিফ সদাগর মিছিল সহকারে অংশ নেন। এতে আরও উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল হাসান, সহসভাপতি হাসান মুরাদ, শওকত আসলাম মিয়া কোম্পানি, এক নং যুগ্ম সম্পাদক হারুন, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, আটত্রিশ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক হাজি জাহেদ, সহসভাপতি কামরুজ্জামান, আলী আজম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মনা সহকারে আরও অসংখ্য নেতাকর্মী।
দেশের কল্যাণ করতে পারে না। আমি আবার পরিষ্কার করছি, কোন জনপ্রতিনিধিত্বহীন কোন সরকার জনগণের কথা বুঝবে না, জনগণের কষ্ট বুঝবে না। কারণ জনগণের বুঝতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের সাথে থাকতে হবে, জনগণের দুঃখ দুর্দশা বুঝতে হবে, দ্রব্যমূল্য কি সেটা বুঝতে হবে, বিদ্যুতের।
কেন্দ্রীয় কেন্দ্রীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক বাংলাদেশ জাতীয় দলের মহানগরের সম্মানিত সাবেক সভাপতি এবং আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ।
চট্টগ্রামের কৃতি পুরুষ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সারা বিশ্বের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, আজকের প্রধান অতিথি বিএনপি নীতি নির্ধারক জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী।
চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।